নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম মজাদার একটা সজনে ডাঁটার রেসিপি, যেটা কিনা এই গরমে দারুণ শান্তি দেবে। এই ডাঁটা আমি রান্না করব আজকে মসুর ডাল দিয়ে। তাই আমি কিছুটা পরিমাণ ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই যে এখানে এক কাপ পরিমাণ আমি ডাল নিয়েছিলাম, ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিটের মতন। এখন পানি থেকে তুলে নিয়েছি। এই ডাল আর সজনে ডাঁটার সমন্বয়ে মজার একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম। রান্নাটা বসাবো বলে আমি শুরুতে একটা প্যান বসিয়ে দিলাম চুলায়। চুলার আগুন কিন্তু এখনও অন করে দিইনি। প্রথমে আমি ডালগুলো সেই প্যানের মধ্যে ঢেলে নিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন অথবা কুচিও ইউজ করতে পারেন। এখন দেব রসুন কুচি। এখন দিয়ে দেব কাঁচামরিচ, তিন চারটার মতো আমি ফালি করে রেখেছিলাম সেগুলো। তারপর দিয়ে দিচ্ছি হলুদ। তারপর জিরা পাউডার। তারপর দিচ্ছি লবণ, যেটা ছাড়া রান্না একদম অসম্পূর্ণ। এখন সব একসাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো করে একবার মিশানোর পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখন ডাল আমি সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর এসে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডাল কিন্তু এই যে দেখুন বন্ধুরা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটা ডাল গুটানি দিয়ে একটু নেড়ে চেড়ে ভাঙ্গা ভাঙ্গা করে দেব। একটু এভাবে গুটে দিলে ভাঙ্গা ভাঙ্গা হয়ে যাবে। আমি একটু ডাল ভাঙ্গা ভাঙ্গা করে দিলাম। এখন দিয়ে দেব সজনে ডাঁটা।
ডাটাগুলো তো দিয়ে দিলাম। আমার মনে হয় আর একটু পানি লাগবে, কারণ আমি সজনে ডাঁটা দিয়ে পাতলা ডাল করব তো সেজন্য, তাই একটু ফুটানো পানি দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব পাঁচ ছয় মিনিট যাবৎ, যাতে ভালোভাবে ডাল সিদ্ধ হয়ে আসে আর সজনে ডাঁটাও সিদ্ধ হয়ে আসবে। সজনে ডাঁটা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, ডাঁটা সিদ্ধ হয়ে আসলো। এখন আমি তেলে বাগা দিয়ে দেব। তেলে বাগা দেব বলে চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি রসুন কুচি। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব, হালকা না, একটু ব্রাউন কালার করে। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন তিনটার মতন লাল শুকনো মরিচ রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, মরিচ ভাজা হয়ে গেল। এখন আমি সবজির মধ্যে দিয়ে দেব। দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দেব। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের রেসিপিটা। অনেক মজার কিন্তু, চাইলে একবার ট্রাই করতে পারেন। কোনো প্রকার মাছের ব্যবহার করিনি, শুধু ডাল দিয়ে আজকে সজনের এই রেসিপিটা বানিয়ে নিলাম সজনে ডাঁটার। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।